এত কিছু নিয়ে এখন কি করতে বসে? এত রাত্রেবেলায় আম, বোতল, গামলা।
কিছু করার নেই, একটা তো খবরও দেখলাম, তারপরে ভিডিওতেও দেখলাম একটা জায়গায়, তারপরে এখন নিজেই পরীক্ষা করতে বলছি যে আমরা আম খাচ্ছি না বিষ খাচ্ছি। এগুলো নর্মাল জল, এটা আর কিছু নেই, এটা একটা জল, এটা একটা জল। আম তো খাচ্ছি, খাবো, তার তুলনায় তার থেকে বিষ খাচ্ছি আমরা। এরকম রাসায়নিক দিয়ে আম পাকিয়ে পাকিয়ে আমরা ক্যান্সার রোগ, এটা ওটা রোগ হচ্ছে এই কারণে, আর কিছু না। চেন্নাইতে 7 মেট্রিক টন আম ধরা পড়েছে এই রাসায়নিক সার এটা ওটা দেওয়ার জন্য। তো ওইটাই একটা পরীক্ষা করে এখন দেখাবো যে আমরা যেগুলো খাচ্ছি এগুলো বিষ খাচ্ছি না ভালো খাচ্ছি। যে আম, তার বোঝার উপায় যে আম যে আমরা বাজার থেকে আনছি সেই আমটা ভালো না মন্দ, সেই আম রাসায়নিক কোনো ওষুধ দিয়ে বা পাকানো হচ্ছে বা তাড়াতাড়ি মার্কেটে পাঠানো হচ্ছে, সেটার জন্য এখন ওই সেই পরীক্ষা করে দেখাবো যে আমরা যে বাজার থেকে আম আনি সেই আম এখানে কী করেছি, এই যে আমগুলো আমি কিনে নিয়ে এসেছি, এই আমগুলো দেখো, এই আমগুলো কিনে নিয়ে এসেছি দেখো। আর এই আমটা হচ্ছে আমি তোমার বাড়ির ঘরের আম, ঘরের যেটা, এটা আমার ঘরের গাছ পাকার, কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টির গাছ পাকা আম, আর এগুলো আমার কেনা আম।
গাছে
এই দুটো আম আমি এই জারের মধ্যে এই জলটা নেওয়া নিয়েছি, সেটারও আমি দেখাবো, কারণ এই দুটো আম আমি জারের মধ্যে ঢালবো।
হ্যাঁ, তো ভেসে উঠলো।
দেখো আম কিন্তু ভেসে গেছে, হ্যাঁ আমটা কিন্তু ভেসে গেল। ও বাবারে, বের করতে সমস্যা, আম কিন্তু ভেসে গেল, ঠিক আছে। এবার এইটা আমার বাড়ির আম, ঘরের আম, দেখো নিচে কিন্তু রয়ে গেল আমটা। সামনে এসে দেখাও, নিচে সামনে এসে দেখাও, আমটা কিন্তু নিচে ঢুকে গেল।
না সত্যি তো
এটা আমার কেনা আম, এটা ছিলাম, এটা ভেসেছিল। আর এটা আমার বাড়ির ঘরের আম, এই কয়দিন আগে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে পড়া ঘরে অটোমেটিক পেকেছে সেই আম। এখানে আমি নিউজ পেপারে দেখলাম যে আম জলে ঢাললে যদি নিচে চলে যায় তাহলে সেই আমটা হচ্ছে ভালো এবং কোনো রকম রাসায়নিক পদার্থ দিয়ে তাকে পাকানো হয়নি। কিন্তু এইটা যখনই আমি দিয়েছিলাম তখন এটা ভেসেছিল, তাহলে এটা বোঝা গেল যে এই আমটা কিন্তু রাসায়নিক কোনো কেমিক্যাল দিয়ে মেশানো।
কেমিক্যাল
তাহলে আমরা কী খাচ্ছি ভাবো। তা আমি এইটা তো একটা গেল, আমি এটার আরেকটা পরীক্ষা দেখাই। এই যে আরেকটা বড় আম রয়েছে, এই আম, এই বড় আমটা এটার মধ্যে ঢুকবে না, আমি তাই আরেকটা গামলা নিয়েছি। দেখো এই যে বড় আমটা, এই সামনে আসো, এই বড় আমটা আমি ছাড়ছি, দেখো বড় আমটা কিরম ভেসে রয়েছে, একই জায়গা থেকে আম আনা, ভেসে রয়েছে, ঠিক আছে। আবার এইটা আমি ছাড়বো, দেখো এটা আমার ঘরের আম, এটার মধ্যে দিলাম, দেখো আমটা ডুবে রয়েছে, এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই, আর এটার মধ্যে কেমিক্যাল আছে বলে এটা কিন্তু ভেসে আছে।
ভেসে আছে।
এটাও দেখো ছাড়বো, দেখো ভেসে আছে, দেখো। আর এই আমটা দেখো নিচে পুরো রয়েছে, দেখো। এই জন্য দুটো গামলা, এটা বড় আমটা ঢুকবে না বলে আমি আবার এই গামলাটাই নিয়ে আসলাম। তাহলে ভাবো আমরা বাজার থেকে এনে কি খাচ্ছি, আমাদের ক্যান্সার রোগ এটা ওটা হবে না কেন? জীবনটা আমাদের শেষ হয়ে গেল এই মানে রাসায়নিক, মানে মানুষ তাদের ব্যবসার জন্য, মানুষ সামনে আর একটু ভালো করে দেখাই। দেখো এই দুটো আম দেখো আমি আজকে কিনে নিয়ে এসেছি, এই দুটো আম দেখো জলের মধ্যে দিচ্ছি ভেসে দিচ্ছি, এটা আমার ঘরের গাছ পাকা আম, দেখো দুদিন আগে ঝড়ে পড়েছিল, এটা দেখো একদম মাঠ একদম ঠেসে লাগিয়ে রয়েছে, আর এই দুটো আম দেখো এখন ভাসছে। তাহলে আমরা আম খাচ্ছি, ভাবছি আরে ফলই তো খাচ্ছি, তাতে কী এসে যায়, ফল খাওয়ার নামে আমরা কী খাচ্ছি দেখো কীভাবে রাসায়নিক এগুলো ব্যবহার করে আমাদেরকে মানুষ তাড়াতাড়ি মুনাফা নেবে, তাড়াতাড়ি বাজারে ফেলবে, তাড়াতাড়ি কামাবে, যার কারণে আজকে আমরা কী হারে খাচ্ছি, এই কারণে নানান রকম ক্যান্সার হচ্ছে, এই হচ্ছে। কিছুদিন আগে চেন্নাইতে এরকম 7 মেট্রিক টন আম এরকম ধরা পড়েছে রাসায়নিক সার দিয়ে পাকানোর কারণে। তো এই তো পরিস্থিতি, এইটা দেখানোর জন্যই আমি ভিডিওটা করেছিলাম। বাজার থেকে আম আনলে আম তো আর এইভাবে দেখে চেনা যায় না, আরও অনেক রকম উপায় আছে নাকি ছোপ ছোপ কী সব দাগ আছে, ওগুলো তো দেখা সম্ভব না, কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে কিন্তু আপনারা কোনটা ভালো আম কোনটা খারাপ আম কিন্তু আপনারা দেখতে পারবেন। যাই হোক, মানুষ এটাই খাচ্ছে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে যতটা জাগানো যায়, সতর্ক করা যায়। আপনারাও বাড়িতে আম এনে এইভাবে পরীক্ষা করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন সবার মাধ্যমে।